আলাইকুম। আমরা এখন আছি তানভীর ইন্টারন্যাশনালে, আর হাতে দেখতে পাচ্ছেন Nothing CMF one মোবাইলটা। এটা হলো আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রোডাক্টটা। তো এটা হলো ব্লু কালার প্রোডাক্ট। এখন আমরা আনবক্সিং করে আপনাদের দেখাবো। ভাইয়া প্লিজ আনবক্সিং করেন।
হ্যাঁ, আমার ভিডিও করছেন নাকি?
না, আপনারা করছি না, আপনার অনুমতি ছাড়া করছি না।
না, এটা এটা আপনাদের পেজ থেকে না ভাই?
হ্যাঁ, এটা বেস্ট।
আমরা পেজে লাইক দেন।
এই পাশটা খুলবে ভাই, এই যে এখানে এটা একদম ফ্যাক্টরি ইনটেক। হ্যাঁ হ্যাঁ এটা আমরা ইনশিওর করলাম যে এটা ফ্যাক্টরি ইনটেক। দেখেন কালারটা এখন খুলুন, হাতে নেন আপনার কাঙ্ক্ষিত ফোন, আপনার পছন্দের ফোন। কেবল আছে, কেবলে কিনা লাগবে না আপনার। এখান থেকে এই যে এই পাশ থেকে খোলা নেই,
পুরো মাখন,
টান দিলেই হবে, টান দিলে হবে। এই যে এইভাবে পিছনে পাশ সেটটা দেখান ভাইয়া, পিছনে লুকিংটা।
পুরো মাখন।
হ্যাঁ, তো এইটাই হচ্ছে CMF one Nothing এর। তো লুকিং কুল একবারে, একদম অনেক সুন্দর একটি ডিভাইস। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে চলে আসবেন। আর আমাদের তানভীর ইন্টারন্যাশনাল হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number একশো বাইশ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।